নমস্কার বন্ধুরা, পথ বলার নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে গল্পের ব্যাপারে বলবো, যে গল্প নিয়ে আজকে গল্প করব আপনাদের সাথে, সেটা হচ্ছে আমার জলদাপাড়া ডুয়ার্স ভ্রমণের শেষ এবং অন্তিম পর্ব। আজকের দিনেই আমরা এই গরুবাথান থেকে ফিরে যাব হচ্ছে রায়গঞ্জের দিকে। এবং এখন যে গল্পটা করছি সেটা হচ্ছে অক্টোবর মাসের কথা। অক্টোবর মাসের পুজোর একবারে শেষ দশমীর পরের দিন দুর্যোগ নেমে এসছে উত্তরবঙ্গের আকাশে। আর আমরা আছি এখন হচ্ছে গরুবাথান ডাব্লিউবিএফডিসির কটেজে, যার ভাড়া পড়েছে তিন হাজার টাকা। সমস্ত রকম সুযোগ সুবিধা আছে, খুবই অসাধারণ, মানে সরকারিতে যা হয় আসলে, সরকারি একটা কটেজ ফরেস্ট ডিপার্টমেন্টের, খুবই সুন্দর সাজানো গোছানো, বেশ ভালো লাগবে। ভাড়াটাও কিন্তু বেশ ভালো, তিন হাজার টাকা ভাড়া। বাকি সব বাথরুম বলুন, বাকি ঘরদোর খুব পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো। এখানে একজনই আছেন যিনি খাবার দাবার বানিয়ে দেন, একটা কেয়ারটেকারের মতো আছেন। এই হচ্ছে খাবার টেবিল, ডাইনিং। ঘরের ঠিক পিছন দিকে হচ্ছে দরজাটা, মানে ঘরের দুটো দরজা, একটা সামনে দিয়ে ঢুকবেন, একটা পিছন দিয়ে বেরোলে, পিছন দিয়ে বেরিয়েই হচ্ছে ডাইনিং। ওখানে বসেই আপনি দুপুরে লাঞ্চ, রাতে ডিনার, সকালে ব্রেকফাস্ট ওখানেই করবেন। একটা মেডিকেল কিটও আছে, যেটা কোনো সমস্যা হলে আপনি ইউজ করতে পারবেন। কোনো কেটে ছিঁড়ে গেল বা কোনো শরীর খারাপ হলে ওর মধ্যে ওষুধ আছে, আর কিছু ব্যান্ডেজ এসব আছে, ওটা দিয়ে ওটা ইউজ করতে পারবেন। আর একটা কিট দেবে যার মধ্যে চিরুনি, শ্যাম্পু, তেল টেল থাকবে, ওটা আপনি ইউজ করলে ইউজ করবেন, নাহলে বাড়ি নিয়ে চলে আসবেন। আর এই হচ্ছে গরুবাথান ডাব্লিউবিএফডিসি কটেজের বাইরের দৃশ্য, জাস্ট ফাটাফাটি। আর এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, আমাদের লুচি আর বেশ সুন্দর করে লাল লাল আলুর তরকারি করেছিল। লাল লাল বলতে মানে টমেটোটা বেশি দিয়েছে বলে কালারটা এসছে লাল রঙের। খাওয়া দাওয়া বেশ ভালো। আমরা আগের দিন শুরুতেই খেয়েছিলাম ম্যাগি, তারপরে রাতে মটন ভাত, আর এখন এই যে এই লাল লাল তরকারি আর লুচি, তরকারির টেস্ট খুব দারুণ। আমাদের টোটাল দুদিনের বিল দাঁড়িয়েছে ওই বারোশো টাকার মতো। খাওয়া দাওয়া বেশ ভালো, টেস্ট আছে। কিন্তু ওই একজনই একজনই আছেন যিনি রান্না থেকে মানে হিরে থেকে জিরে, ঘরও খুলে দেবেন উনি, রান্নাও করবেন উনি, ওই একা উনিই আছেন। কেয়ারটেকার কাম রাঁধুনি কাম যা যা হয়। খাবার দাবার বেশ ভালোই বানান, খুব ভালো লোক। আর এবার বেরিয়ে পড়বো হচ্ছে রায়গঞ্জের উদ্দেশ্যে। আজকে যাব রায়গঞ্জ এবং রায়গঞ্জ থেকে পরের দিন চলে যাব বাড়ি। কিন্তু এবারে সিরিজ আমি রায়গঞ্জেই শেষ করব।
এবং বিপর্যয়, আমার যে টাইটেল বিপর্যয়, হ্যাঁ উত্তরবঙ্গের বিপর্যয় এই আজকেই নেমে এসেছিল। গত তিন দিন ধরে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি চলছে। আমরা যতবার এসছি ততবার কিছু না কিছু সমস্যা হয়েছে এবং এবারে বৃষ্টি, এবারে সমস্ত প্ল্যান আমাদের ক্যান্সেল করতে হলো। আমি যখন আগের দিন যখন আমি গরুবাথান আসি তখন যে দেখছি আকাশে পুরো মেঘ কালো হয়ে আছে। আমার ইচ্ছা ছিল যে কোনো একটা অফবিট জায়গায় থাকবো, কোনো বুকিং ছিল না, আমার কোনো বুকিং ছিল না। আমি এসছি ডাইরেক্ট জলদাপাড়া থেকে গরুবাথান, এবং সেটাও আমি জলদাপাড়াতে বসে বসেই বুকিং করেছি, কারণ অপশান নেই হাতে। আর এই হচ্ছে চা বাগান। এখানে দাঁড়ানোর মেন উদ্দেশ্য হচ্ছে চা তোলা দেখতে, এবং তাছাড়া চা তুলে এই রাস্তার মধ্যেই বসে বসে ওনারা বাড়ি থেকে আনা খাবার, কেউ ভাত, কেউ মুড়ি, কেউ রুটি, এই রাস্তার মধ্যেই বসেই খাচ্ছে। চিন্তা করুন আমরা কত টাকা দিয়ে এই দামি দামি চা কিনি, আর যারা এই নিম্ন শ্রেণীর মানুষ, যারা যারা এইসব কাজগুলো করে তারা কত কম শ্রম পায় বলুন তো। আপনি একটা চা কিনছেন তিনশো টাকা কিলো, দুশো টাকা কিলো, হাজার টাকা কিলো, পাঁচ হাজার টাকা কিলো, কিন্তু যারা চা তোলে তারা ক টাকা পায়? আর হাতে তো চা বাগান ডেলি বন্ধ হয়েছে। আমি খালি এটা ভাবি যে সারা দেশে আমাদের সকাল থেকে বিকাল পর্যন্ত মানুষ এত চা খায়, এত চায়ের যোগান লাগে, তাহলে চা বাগানগুলো কী জন্য বন্ধ হয়ে যাচ্ছে? কত মানুষ কর্মহীন হয়ে পড়ছে। আমার খুব ইচ্ছা এই চা বাগানে কাজ করা, মানে এই চা তোলা হোক বা চা বাগানের ম্যানেজার হয়ে এলাম। এই যে একটা দেখবেন চা বাগানের মাঝখানে একটা ম্যানেজার্স কটেজ থাকে, কি অসাধারণ না? ঠিক চা বাগানের মাঝখানে একবারে ম্যানেজার্স কটেজ, মানে সমস্ত সুযোগ সুবিধা সমেত, সুযোগ সুবিধা সমেত, অনেকটা এর মতো আপনার চাঁদের পাহাড়ে যখন শঙ্কর যেই জায়গাটায় যাবে, একটা রেল স্টেশন, ওই একটাই কেবিন, ওখানে সমস্ত সুযোগ সুবিধা আছে, তার সাথে সিংহের ভয় এগুলোই ছিল।
घुंघरू की तरह बजता ही।
কিন্তু জাস্ট ভাবুন চা বাগানের ম্যানেজার, আপনি পুরো চা বাগানের মধ্যে ফ্যামিলি নিয়ে আছেন, আর চারিদিকে চা বাগান, রাত্রিবেলা উফ জমে যাবে। কিন্তু সেটাই বলছি, রোজ কত চাকরি চলে যাচ্ছে এদের, হ্যাঁ কত চা বাগান রোজ বন্ধ হয়ে যাচ্ছে। আর এই দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মধ্যেই এগোতে হচ্ছে, কিচ্ছু করার নেই, কারণ আমাকে ফিরতে হবে রায়গঞ্জ। রাস্তায় কিছু জায়গায় দাঁড়াচ্ছি, কিছু জায়গায় চলছি, লাস্টে শেষে একটা রেনকোটও কিনে নিলাম রাস্তা থেকে, কারণ রেনকোট আমাদের রেন কভার একটাই ছিল, আমার রাইডিং জ্যাকেট একটাই রেন কভার ছিল, আর আমার স্ত্রী সংযুক্তার কাছে ও রেন কভার আনেনি, রেন কভারটা বাড়িতেই রেখে এসেছে। শুধু রাইডিং জ্যাকেট আছে, তাদের রেন কভার নেই, তাই একটা রেনকোটও রাস্তা থেকে কিনে নিতে হলো চারশো টাকা দাম দিয়ে।
আর এই হচ্ছে উত্তরবঙ্গের ওয়েদার। উত্তরবঙ্গে কী একটা বাজে টাইপের বৃষ্টি হয় জানেন না, আমাদের দক্ষিণবঙ্গে এরকম বৃষ্টি হয় না যে উত্তরবঙ্গে যতটা বৃষ্টি হয়, মানে সে মানে হচ্ছে তো হচ্ছেই, মাত্রা অতিরিক্ত বৃষ্টি আর বড় বড় ফোঁটা মুষলধারে বৃষ্টি। কিন্তু কিছু করার নেই, আমি কিছু জায়গায় দাঁড়াচ্ছি, কিছু জায়গায় চলছি, মানে কিছু জায়গায় যখন এক্সট্রিম বৃষ্টি নেমে তখন আমি দাঁড়িয়ে পড়ছি, আবার বৃষ্টিটা কমে গেলে একটু মানে বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, মাঝে মাঝে একটু কমছে আবার বেড়ে যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে চাপড়ামারি ফরেস্টের ভেতর দিয়ে। দুটো ফরেস্ট আমাকে পার করতে হবে, দুটো ফরেস্ট পার করে আমি যাব হচ্ছে রায়গঞ্জে, মানে শিলিগুড়ি হয়ে রায়গঞ্জ চলে যাব। এক হচ্ছে চাপড়ামারি ফরেস্ট আর এক হচ্ছে গরুমারা ফরেস্ট। দুটো ফরেস্ট ক্রস করে আমি যাব, ওই জন্য আরও বেশি মজা এই বৃষ্টির মধ্যে। আর এই ফরেস্ট এরিয়াগুলো ক্রস করতে যে কী মজা লাগে, যদি কোনো এলিফ্যান্ট ক্রসিং দেখতে পেয়ে যাই, কোনো জন্তু যেন দেখতে পেয়ে যাই, তো ভালোই হয় বেশ। কিন্তু আমি যা মনে হচ্ছে যে এই অক্টোবর মাসে আর এই ডুয়ার্স বা পাহাড়ে আসা যাবে না, কারণ বর্ষা যে শুরু হচ্ছে ও শেষ বর্ষার যে শেষ কামড়টা এত বাজে, এই নভেম্বর অক্টোবর মাসে এত বাজেভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে এইসব এলাকাগুলোয় যে ট্যুরিস্টদের জীবন বিপন্ন হয়ে যাচ্ছে এরকম অবস্থা। আপনারা হয়তো জানেন, হয়তো ভুলে গেছেন যে খবরে দেখিয়েছিল যে ওই যে ব্রিজ ব্রিজ ভেসে গেছে, ওই কাঠের ব্রিজ যেটা আপনার জলদাপাড়া টিকিট কাউন্টার বা ওই জলদাপাড়ার যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে হোটেলটা আছে সেখানে যাওয়া যে কাঠের দুটো ব্রিজ ছিল, তার মধ্যে একটা ব্রিজ ভেসে বেরিয়ে গেছে, খবরে হয়তো দেখেছেন। হাতির পিঠে করে ট্যুরিস্টরা পার হচ্ছে। প্রত্যেক বছর প্রত্যেক বছর কিছু না কিছু দুর্যোগ নেমে আসে, সেটাও আমাদেরই জন্য, আমাদেরই কৃতকর্মের ফল হচ্ছে এই দুর্যোগ। আচ্ছা, ভিডিও যদি লং মনে হয় তাহলে আপনি স্কিপ করে দিতে পারেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষে টুইস্ট আছে। টুইস্ট ঠিক শেষের দিকে নয়, মিথ্যে কথা বলবো না, কারণ ঠিক টুইস্ট না, একটা স্পেশাল জায়গা, মানে বৌদির ক্যান্টিন। বৌদির ক্যান্টিনে খেতে যাচ্ছি, সেটা হচ্ছে গরুমারা ফরেস্ট যেছে তার গেটের সামনে হচ্ছে বৌদির ক্যান্টিন। হয়তো অনেক জায়গায় অনেক পেপারে টেপারে অনেক জায়গায় নাম শুনেছেন। আপনারা যারা ডুয়ার্সে আসবেন, গরুমারা আসবেন, এমন প্রোগ্রামটাকে সেট করবেন যাতে দুপুরবেলা বৌদির ক্যান্টিনে খান। বৌদির ক্যান্টিন মানে কিন্তু কোনো ক্যান্টিন নয়, বৌদির হোটেল নাম হচ্ছে বৌদির ক্যান্টিন বা বৌদির হোটেল। ওখানে বোরলি মাছ পাওয়া যায়, উত্তরবঙ্গের ফেমাস যে মাছ বোরলি মাছ, সেইটা ওই বৌদির হোটেলে পাওয়া যায় রিজনেবল রেটে। অসাধারণ, শুনেছি নাকি রিজনেবল রেট আর অসাধারণ টেস্টে সেই খাবার পাওয়া যায়। কিন্তু বোরলি মাছ কিন্তু খেতে গেলে, বোরলি মাছ খেতে গেলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের পরে, কিন্তু অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসে হচ্ছে বোরলি মাছ পাবেন না। বোরলি অরিজিনাল খেতে গেলে, যারা বলে সারা বছর বোরলি পাওয়া যায় না, বোরলি সিজনই হচ্ছে ওইটা, এবং সেটা আমাদের ওই বৌদির হোটেলে বলা হয়েছিল।
আমরা বোরলি মাছ খেতেই ছুট ছুটছি ছুটছি ওখানে, কিন্তু বোরলি পাওয়া যাবে হচ্ছে জানুয়ারি মাসের পরে। তাই জন্য আপনারা এই সময় যারা যাবেন তারা বৌদির হোটেলটাকে কিন্তু মিস করবেন না। আর এই পারলে যখন এনজিপি নামবেন একটা বাইক ভাড়া করে নিন, এনজিপি থেকে শিলিগুড়িতে একটা বাইক ভাড়া করে রোড ট্রিপে বেরিয়ে পড়ুন, দারুণ লাগবে গাড়ি চালাতে। বা কলকাতা থেকে চার চাকা নিয়ে চলে আসুন, ডুয়ার্সের রাস্তায় গাড়ি চালিয়ে যা মজা না, খালি দুদিকে জঙ্গল, গাড়ি চালিয়ে একটা অপার অপার্থিব সুখ অনুভব করবেন। হয়তো ভাবছেন টানা একই জিনিস দেখিয়ে যাচ্ছি, একই ভিডিও, কিন্তু ভালো লেগে যাচ্ছে এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে এবং এই রাস্তার ভিডিও দেখতে। এই রাস্তার ভিডিও দেখতেও খুব ভালো লাগে আমার। আমি বিশেষ করে ডুয়ার্সের যদি কেউ ব্লগারদের, যারা ইউটিউবার দাদাদের আছে, ভাইদের আছে, যে ভিডিও তারা বানায়, আমি সবসময় দেখি তাদের ভিডিও, ভালো লাগে। আসলে উত্তরবঙ্গটা না খুব মনের কাছে একটা জায়গা। আসলে আমরা খুব গড গিফটেড, আমরা বাঙালিরা না খুব গড গিফটেড, যে আমরা মানে খুব গর্বিত বাঙালি। আমি খুব আমি জানি না আপনাদের কি, আমি তো বাঙালি হিসাবে খুব গর্ববোধ করি এবং খুব গর্বিত যে আমি বাংলায় বেঙ্গলে জন্মগ্রহণ করেছি। এরম অ্যাকসেন্ট অফ নেচার কোথাও নেই। একদিকে দক্ষিণে হচ্ছে বঙ্গোপসাগর, উত্তরে হিমালয়, কোথাও নেই এরকম পাহাড়, পর্বত, সমুদ্র, জঙ্গল, এত ভ্যারাইটিস কোথাও নেই। আর এই চলে এসছে বৌদির হোটেল, জায়গাটা চিনে নিন। এই ডান দিকেই হচ্ছে গরুমারা ফরেস্টের গেট। আর আমরা এখন যে ফরেস্টের ভেতরটা দিয়ে এতক্ষণ আসছিলাম সেটা হচ্ছে গরুমারা ফরেস্ট। এই যে ফ্লাইওভারটা আছে এর পাশ দিয়ে চলে যেতে হবে, এর সামনেই হচ্ছে বৌদির হোটেল। এই যে ম্যাপে দেখ দেখতে পাচ্ছি আমরা চলে এসেছি, জাস্ট এই ম্যাপটা ক্রস করলেই বৌদির হোটেল। তাই আপনারা যারা আসবেন ট্রাই করবেন। এই চলে এসেছি আমরা বৌদির হোটেলে। খুব বড় হাইফাই হোটেল না, রাস্তার ধারে যেরকম নর্মাল হোটেল হয় সেই রকম নর্মাল হোটেল, কিন্তু খাওয়া দাওয়া অসাধারণ, রেট রিজনেবল। এই হচ্ছে বৌদির হোটেল।
দুর্যোগ এখন অনেকটা নিয়ন্ত্রণে, মানে বৃষ্টি এখন একটু কম আছে। সারাদিন তো ভিজে একবারে কাক হয়ে গেছি, রীতিমতো কাঁপছি। কিন্তু এই একটাই আশা এখানে যে খাবারটা ভালো পাবো, একটু ভালো খাবার পাবো, ভালো রকমভাবে একটু খাওয়া দাওয়া করে ভালো স্মৃতি নিয়ে বাড়িটা ফিরবো। অনেকদিন নাম শুনেছি বৌদির হোটেল, আজকে টেস্ট করে দেখব বৌদির হোটেলে খাওয়া। আমরা নিয়েছি নর্মাল হচ্ছে সবজির থালি, ডাল আছে, শাক আছে, আলু ভাতে আছে, বিভিন্ন রকম পদ। আর তার সাথে সংযুক্তা নিয়েছে মটন, আর আমি তো খুঁজছিলাম বোরলি মাছ, তো বললো বোরলি মাছ তো এরপর জানুয়ারি মাসের পর। তো আমি নিয়েছি নদী আলি মাছ, মাছের নাম হচ্ছে নদী আলি, মানে লোকাল নদীর মাছ। বললো বোরলির মতনই খেতে, লোকাল নদীর মাছ, সুন্দর সুন্দর আমাদের যে চারাপোনা হয়, চারাপোনার মতো ছোটো সাইজ, ঠিক এক আঙুল এক আঙুলের থেকে বড়। টেস্ট অসাধারণ, টেস্ট খুব ভালো। আমি সাধারণত মাছটা বেশি প্রেফার করি, মানে মাছ খেতে খুব ভালো লাগে। আর বাঙালি মাছ খাওয়া এরকম হয় না, বাঙালি মানেই একটু মাছ, একটু ভাত, একটু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আহা, মাংস থেকেও মাছটা বেশি ভালো লাগে। মাছে এত রকম ভ্যারাইটিস তো, সে সামুদ্রিক হোক, নদীর হোক, পুকুরের হোক, বাঙালির কাছে মাছ মানে বাঙালি is equal to বেড়াল। বাঙালি এত মাছ ভালোবাসে, আর বাঙালি হয়ে আমি মাছ ভালোবাসবো না, এরকম হতে পারে? যাই হোক, এখানে আমাদের এই সমস্ত রকম সবজি টবজি ভাত ফাত নিয়ে এই মটন একটা নিয়েছিলাম, তার সাথে এই নদীর মাছ নিয়েছিলাম, সব কিছু নিয়ে ভালো রকমভাবে পেট পুড়ে দুজনে মিলে খাওয়া দাওয়া করে বিল হয়েছে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
চারশো সত্তর টাকায় দুজনে এলাহিভাবে ভালোভাবে খেয়েছি। তাই জন্য আপনারা যারা আসবেন আপনাদের খুব বেশি বিল হবে না, কিন্তু খেয়ে তৃপ্তি পাবেন। যাই হোক, একটা ভালো খাওয়া দাওয়ার পর এবার আমরা বিদায় নেব। যত আস্তে আস্তে এগোচ্ছি মনটা একটু খারাপ হচ্ছে, সবারই হয়, আপনার আমার সবারই মন খারাপ হয় যখন আমরা ঠিক উত্তরবঙ্গ থেকে যখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যখন রওনা হই, খালি মনে হয় ইস, এই রাস্তার পাশে যদি একটা জমি কিনে নেওয়া যায়। আচ্ছা, আপনাদের কি এই ফিলিংসটা হয়? তাহলে কমেন্টে জানাতে পারেন যে এই রাস্তার পাশে যদি একটা জমি কিনে এইখানে একটা মোমোর দোকান, আমি যখনই যে রাস্তা দিয়ে যাই না আমি খালি এই জমিটা কি বিক্রি আছে, এক দেড় কাঠা কিনে নেবো, সুন্দর একটা মিষ্টি দেখে একটা বাড়ি বানাবো, ওই উত্তরবঙ্গে যেরকম ওই ছাদগুলো হয় সুন্দর বেশ ডিজাইনার কর্কের টিন, সুন্দর ডিজাইনের, এবারে হোমস্টের মতো ডিজাইন হবে, নিচে একটা ছোট্ট দোকান হবে, যে দোকানটা চালাবো, একবারে দারুণ লাইফ। মোমো, ম্যাগি, চা, কফি, একটা ছোট্ট ক্যাফে উত্তরবঙ্গে, যেখানে কলকাতা থেকে সমস্ত টুরিস্টরা আসবে, দোকানে এসে খাওয়া দাওয়া করবে। আর আমরা উইকেন্ডে বা সপ্তাহের মাঝে মাঝে টুক করে বাইকটা নেবো, কোনো দিন সিকিম, কোনো দিন দার্জিলিং, কোনো দিন ফালুট, ফালুট না, ফালুট তো বাইক নিয়ে অ্যালাউ নয়, সান্দুঘর তো বাইক নিয়ে অ্যালাউ বন্ধ, অ্যালাউ নয় ওদিকে। হ্যাঁ, কোন দিন নর্থ সিকিম চলে গেলাম, কোন দিন ওয়েস্ট সিকিম চলে গেলাম, বিভিন্ন জায়গা উত্তরবঙ্গে, কোন দিন জয়ন্তী চলে গেলাম, কোন দিন ভুটান চলে গেলাম। সবারই I think মনে হয় এটা যে উত্তরবঙ্গে থেকে গেলে জায়গাগুলো কি অ্যাক্সেসেবল। হ্যাঁ, এই পয়েন্টটা খালি ভাবুন যে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে যদি আপনি থাকেন আপনি কতগুলো জায়গা কভার করতে পারবেন। উত্তরবঙ্গ তো কভার করছেনই, তার সাথে অরুণাচল, মেঘালয়, মানে is a gateway, এমনি চিকেনস নেক বলা হয়, সেভেন সিস্টারকে কভার করতে পারবেন এই জায়গাটা থাকলে। কি অসাধারণ রাস্তাঘাট। আর একবার উপরের ওয়েদারটা দেখুন, একবার মেঘ পুরো গাভীর মতো চড়ছে। একটা মানে ওয়েদার হয়তো খারাপ হতে পারে, দুর্যোগ চলছে, কিন্তু মানে দৃষ্টি সুখ প্রচুর বাড়িয়ে দিয়েছে। মানে উপরে আকাশের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। আর সুন্দর মেঘগুলো তুলো পেঁজা তুলোর মতো ভাসছে। এটাই তো প্রকৃতি, যে কখন তার রূপ পাল্টে দেবে। এই দেখুন কি ল্যান্ডস্কেপ, দিগন্ত বিস্তৃত রাস্তা, দিগন্ত বিস্তৃত সমতল, দূরে পাহাড়, আর পাহাড়ের মধ্যে মেঘগুলো রেস্ট নিচ্ছে। হয়তো ক্যামেরায় ধরা পড়ছে না, আমার খোলা চোখে ধরা পড়ছে, কারণ আকাশ তো পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার বলতে কি, যত দূষণ আছে টেনে নিয়েছে। আর দূরে পর্যন্ত, দূরে দুদিক দিয়ে খালি সাদা সাদা মেঘ, আর দূরে পাহাড়, পাহাড় ঘিরে আছে চারিদিকে, যেন মনে হচ্ছে যেতে দেবে না আমায়, বলছে না থেকে যাও, থেকে যাও, আবার যাবে পরে, এবার এখানেই থেকে যাও। কিন্তু বাড়ি তো যেতেই হবে, কারণ এই যে আমার এখানে তো জমি নেই কেনা, যেদিনকে কিনবো সেদিনকে আর ফিরবো না, এখানেই থেকে যাবো। একটা ওই মোমোর দোকান দেবো, মোমো চাউমিন, মোমো ম্যাগি। কিন্তু কি অসাধারণ দৃশ্য দেখুন, মনে হচ্ছে না বাইরে কোনো, মানে এইখানটা মনে হচ্ছে আমি কোনো বাইরের দেশে আছি, ঠিক সুইজারল্যান্ড ওরম টাইপের কোনো জায়গায় আছি।
সত্যি প্রকৃতি কিন্তু একটা অন্য রূপে সেজে উঠেছে, একেবারে অন্য রকম লাগে, যেন মনে হচ্ছে মেঘগুলো সামনে আমাকে একটা ওয়াল তৈরি করে দিয়েছে আর আমাকে বলছে না, যেতে দেব না, উত্তরবঙ্গ ছাড়লে হবে না, থেকে যাও এখানে। কারণ এই দশ বছরের রাইডিং জীবন, মানে দশ বছর ধরে রাইড করছি, আর গত দু হাজার দশ মানে হচ্ছে ষোলো বছর, ষোলো বছর ধরে ঘুরে বেড়াচ্ছি এবং বছরে দুবার করে হলেও তো উত্তরবঙ্গ চলে আসতাম। এখন হয়তো সেই আর্থিক পরিবেশ না থাকার দরুন হয়তো উত্তরবঙ্গ সেরকমভাবে আসা হচ্ছে না, কিন্তু একটা সময় বছরে দুবার করে তো আসতাম। প্রায় সব অলিগলি চেনা হয়ে গেছিলো, জানা হয়ে গেছিলো। কী করব, এত সুন্দর আমাদের মানে ভগবান সুযোগ করে দিয়েছে যে এত সুন্দর আমাদেরকে একটা প্রকৃতি দিয়েছে, এত সুন্দর একটা আমাদেরকে দেশ দিয়েছে, একটা রাজ্য দিয়েছে, বাঙালি জাতি দিয়েছে। প্রত্যেকটা জিনিসে গর্ব করার বিষয়, নিজস্ব জাতির ওপর গর্ব করার বিষয়, নিজস্ব রাজ্যের ওপর গর্ব করার বিষয়। বাকি সমস্ত আদার্স দিক আপনি সরিয়ে দিন, রাজনৈতিক দিক সরিয়ে দিন, রাজনৈতিক দিক সরিয়ে বাকি বাংলার যে ধনসম্পদ, বাংলা যে প্রাকৃতিকভাবে রিচ, সেটা একমাত্র যারা বাংলাতে আছেন, যারা বাঙালি আছেন তারাই বুঝবেন। বাঙালি এই বাংলার মধ্যে যারা অবাঙালি আছে তারা কিন্তু বুঝবে না এসব। তারা ওই একটা জিনিসই বুঝবে, দার্জিলিং। তারা পুরুলিয়া বুঝবে না, তারা বাঁকুড়া বুঝবে না, তারা বীরভূম বুঝবে না, তারা হুগলি বুঝবে না, তারা উত্তরবঙ্গের অফবিট বুঝবে না, তারা তিস্তা ব্যারেজ বুঝবে না। আমরা গর্বিত, আমি বিশেষ করে আমি তো গর্বিত বাঙালি যে আমাকে এরম একটা জাতিতে আমি জন্মগ্রহণ করেছি। আর তাই বলছি, আজকে বাঙালির একটু অবস্থা, সব সমস্ত বাঙালিরই প্রায় সামান্য একটু অবস্থা এদিক ওদিক আছে। তো তাই সমস্ত বাঙালিদের আমি বলবো যে বাংলা বেশি করে ঘুরুন, ফরেন ট্রিপ করুন, বাইরের পুরো ভারতবর্ষ একবারে ভালোভাবে ঘুরুন, কিন্তু বাংলা, বাংলার বিভিন্ন জায়গা, আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গ একটু ভালোভাবে আরও বেশি করে ঘুরুন যখনই সুযোগ হবে, সে ট্রেনে হোক, বাসে হোক, গাড়িতে হোক, সাইকেলে হোক, হেঁটে হোক, ঘুরুন। এতে কী হবে, আমাদের বাংলার আর্থিকভাবে উন্নত হবে। এই প্রত্যন্ত মানুষেরা দুটো টাকা হাতে পাবে। আপনি যখন এইসব জায়গায় ঘুরতে আসবেন তখন আপনি যে টাকাটা খরচা করবেন, ধরুন চায়ের দোকানে চা খেলেন, কোনো মোমোর দোকানে মোমো খেলেন, তো সেই লোকাল যারা বিজনেস করছে না, তারা অন্তত নিজের জায়গায় থেকে, নিজের বাড়িতে থেকে, মানে নিজের এলাকায় থেকে মা বাবাকে দেখে এই বিজনেসগুলো করতে, তাদেরকে দূরে দূরে দূর দূরান্তে চাকরি করতে যেতে হবে না।
কাউকে ব্যাঙ্গালোর চলে যেতে হবে না, কাউকে কলকাতায় চলে আসতে হবে না, নিজের ঘরে থেকে নিজের মা বাবাকে দেখে এখানেই ব্যবসা করে খেতে পারবে। সেটা আমি আপনি আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, আমরা এদের পাশে এইরকমভাবে দাঁড়াতে পারবো, আমরা নিজেদের পাশেও দাঁড়াতে পারবো এইভাবে, আমাদেরও। অবশেষে আমার উত্তরবঙ্গ সিরিজ এইখানেই শেষ হচ্ছে, মানে জলদাপাড়া সিরিজ এইখানেই শেষ হচ্ছে। একটা কথাই বলবো সবাইকে, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে সাথে নিয়ে চলুন। পৃথিবী অনেক সুন্দর, আমাদের এই রাজ্য, আমাদের দেশটা অনেক সুন্দর। সবাই সুস্থ থাকুন, কাজের মধ্যে থাকুন, ঘুরতেও থাকুন। আবার দেখা হবে নতুন একটা গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। সাথে থাকুন, পাশে থাকুন। টাটা।